ঈদ মোবারক।
ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম। আমরা বাঙালি মুসলিম। ঈদকে ঘিরে আমাদের রয়েছে শৈশব কৈশোরের বর্ণিল স্মৃতি। বিশেষ করে কোরবানির ঈদকে ঘিরে রয়েছে হাজারো স্মৃতি। দল বেঁধে সবাই মিলে পশুর হাটে যাওয়া, দরদাম করে পশু ক্রয় করে পায়ে হেঁটে বাড়িতে ফেরা, পথে কেউ দাম জিজ্ঞেস করলে হাসি মুখে দাম বলে দেওয়া, পশুর জন্য খাবার দাবারের আয়োজন করা সহ হাজারো স্মৃতি রয়েছে। আমি একজন প্রবাসী। দীর্ঘ আট বছর পর এবার বাড়িতে পরিবার পরিজনের সাথে কোরবানির ঈদ করার সুযোগ হয়েছে। বাবা যখন জীবিত ছিলেন তখন চাচাদের সাথে নিয়ে গরু কিনার গুরু দায়িত্ব মুরব্বীরাই পালন করতেন। কিন্তু এবছর আমরা ভাইয়েরা এবং চাচাতো ভাইরা মিলে গরু কিনা থেকে শুরু করে সব কিছু আমরাই করেছি। বয়স বাড়ার সাথে সাথে দায়িত্বের বোঝাগুলো আস্তে আস্তে কাঁধে এসে পড়ছে। তারুণ্যের দুরন্তপনা ক্রমেই বিলীন হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ ঈদের দিনটি শুরু হয় মসজিদে জামাতের সাথে ফজরের নামাজ আদায়ের মাধ্যমে। নামাজ শেষে বাবার কবরের সামনে দাঁড়িয়ে সূরা ফাতিহা, সূরা ইখলাস পাঠ করলাম। তারপর দাদার কবরে গেলাম। সেখান থেকে বাড়ি এসে কোরবানির পশু জবাইয়ের পূর্ববর্তী কাজগুলো গুছিয়ে নিলাম। ছোট ভাইদেরকে দিয়ে প্রথমে উঠান পরিষ্কার করালাম। বৃষ্টির কারণে গাছের পাতা পড়ে উঠানের অবস্থা ভয়াবহ। তারপর গরু রাখার জায়গাটা পরিষ্কার করলাম। এদিকে জ্যাঠাতো ভাই হাসান চাকু, ছুরি, দা, বটি ধার দিচ্ছিল। সুপারি গাছ দিয়ে বানানো বালু দিয়ে ঘষা এই জিনিসটিকে আমাদের অঞ্চলে বালু গচা বলে। মোটামুটি সবার ঘরেই এরকম বালু গচা থাকে। ছোট ভাইদেরকে কাজে লাগিয়ে আমি যেখানে গরু জবা করা হবে সেখানে বড় করে একটি গর্ত করলাম, যাতে করে গরুর রক্ত অন্যান্য ময়লাগুলো এখানে ফেলে মাটি চাপা দেওয়া যায়। এই গর্তটি করতে মোটামুটি ভালোই কষ্ট হলো। কাজগুলো শেষ করে ঘাটলায় গেলাম গোসল করতে। ঈদের সকালে আমাদের কাছে ভালো লাগার আরেকটি উপলক্ষ হলো বাড়ির ছেলেরা সবাই মিলে গোসল করা এবং নানা ধরনের হাস্যরস্যে মেতে ওঠা।
ঈদের দিন আমাদের বাড়িতে সবচেয়ে খুশির যে মুহূর্তটা সেটা হলো ঘাটলাতে চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই সবাই একসাথে গোসল করা।
ওই এখন সবাই একসাথে।
এখন আমাদের এই চাচাতো ভাই অলস, সে আগে ভাগে নেমে গেছে, শোয়া থেকে উঠে ডাইরেক্ট গোসলখানায় সে
না না, ঈদের সময় ঘনিয়ে আসছে, ওই যে মাইকিং হচ্ছে সাতটায় নামাজ।
দ্রুত
উনি তো সকাল থেকে কোনো কাজ করেন, ওনার গোসলটা আরো আগে হওয়াটাই দরকার ছিল।
হ্যাঁ হাসান কি বলতেছো আবার বলো।
উনি তো কোনো কাজ করে না সকাল থেকে, তাই ওনার গোসলটা আরো আগে হওয়া দরকার ছিল।
আচ্ছা, সবাই একমত যে সালমান সকালে কোনো কাজ করে নাই, সে ডাইরেক্ট বেডরুম থেকে গোসলখানায় প্রবেশ করছে।
তুমি তো এরই হাত তুমি
একসাথে আমরা যাবো, তুমি সাজুগুজু করো, অপেক্ষা করো আমাদের জন্য, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
ওকে।
গোসল শেষে উপযুক্ত কাপড় পরে সুগন্ধি মেখে ঈদগাহে রওনা হলাম। একটা সময় আমাদের বাজারের ঈদগাহে তিন চার গায়ের মানুষ একসাথে ঈদের নামাজ আদায় করতাম, কিন্তু বর্তমানে আমাদের গ্রামে ঈদগাহ রয়েছে।
এই যে মুআবিয়া আর আমি যাচ্ছি নামাজে। ডাব্বু ঘুমের থেকে উঠছ? ঘুম বেশি হয় না রাত্রে? ভাল লাগে না?
ঘুমের থেকে উঠছে মুয়াবিয়ার মোড অফ। আমি যতক্ষণে ঈদগাহে পৌঁছালাম ততক্ষণে ঈদগাহ কানায় কানায় পূর্ণ। ঈদগাহ গিয়ে দেখলাম এক কাতারের অর্ধেকেই আমাদের ভাই, চাচাতো ভাই এবং ভাতিজাদের দখলে। সবার পরনে সুন্নতি লেবাস। মাশাআল্লাহ, দৃশ্যটি খুবই সুন্দর লাগছিল। আমাদের খতিব সাহেব বলছিলেন ঈদের নামাজ সকাল সাতটায় সম্পূর্ণ হবে, কিন্তু নানা ধরনের অ্যাক্টিভিটির কারণে তা সাড়ে সাতটায় দাঁড়ায়। খুতবাসহ নামাজ শেষ হতে হতে প্রায় আটটা। আরব দেশগুলোতে দেখেছি অনেক মানুষ ফজরের পর আর ঘরে যায় না, একসাথে ঈদের নামাজ শেষ করে ঘরে যায়। কারণ সেসব দেশে ফজরের আধা ঘন্টা পরে অর্থাৎ সূর্য ওঠার কয়েক মিনিট পরেই ঈদের নামাজ শুরু হয়। কিন্তু আমাদের বাংলা মুলুকের হিসাব নিকাশ অন্যরকম। আমাদের ফজরের নামাজ না পড়া নবাবদের জন্য অপেক্ষা করতে হয়। নবাবরা ঘুম থেকে উঠবেন, গোসল করবেন, খাবার দাবার খাবেন, সুন্দর কাপড় চোপড় পরে পরিবারের বড় সদস্যদের পা ধরে সালাম করবেন, তারপরে ঈদের নামাজে আসবেন। এই বেনামাজিদের জন্য ঈদের জামাত দাঁড়াতে দাঁড়াতে আটটা নয়টা বেজে যায়। যাক, ঈদের নামাজ শেষ করে অনেকের সাথে মোসাফা মোয়ানাকা করলাম, একে অপরের খোঁজ খবর নিলাম। তারপর ঈদগাহ থেকে বের হয়ে প্রথমে দাদার কবর জিয়ারত করলাম, তারপর আব্বার কবর জিয়ারত করলাম। আমরা মুসলমানরা খুশির দিনেও কবরবাসী আত্মীয় স্বজনদেরকে ভুলি না। সেজন্য ঈদের নামাজ শেষ করে প্রথমেই স্বজনদের কবরের সামনে দাঁড়িয়ে তাদের জন্য দোয়া করা আমাদের সংস্কৃতির অংশ হয়ে গিয়েছে। কবর জিয়ারত শেষ করে ঘরে এসে কাপড় চোপড় খুলে পশু জবাইয়ের জন্য প্রস্তুত হলাম। এবছর আমাদের গরুর চামড়া ছড়ানো এবং কাজের সহযোগিতার জন্য জ্যাঠা দুজন লোক অনেক আগেই ঠিক করে রেখেছেন। গরুর পায়ে রশি বেঁধে টেনে মাটিতে ফেলে দেওয়ার ঝুঁকিপূর্ণ কাজটি তারাই করল। অবশ্য আমার অলস ছোট ভাইগুলো সবাই মিলে গরুকে চেপে ধরে সহযোগিতা করল। কথা ছিল গরু জবাই করবেন চাচাতো বোনের জামাই জহির ভাই, উনি রাজিও ছিলেন, কিন্তু হঠাৎ করে আমার হাতে ছুরি তুলে দিয়ে বললেন, তুমিই জবাই করো। আমি না করলাম না। বহু বছর পর আল্লাহর নামে পশু জবাইয়ের সুযোগটি কাজে লাগালাম।
বাবা কবে হাতারাই দুবাই বাবা তুই খাবি
না গলাকে আরেকটু সামনে নিয়ে ভালো না, রক্ত হয়েছে কিছু নেই।
সামনে দিয়ে যায় না, সামনে দিয়ে ঠ্যাং লাথি দিবি।
জবানে নেই করবেন।
এটা টাইট কর বা, এটা টানি দিবি। রেডি।
কিন্তু ছুরিটি ছিল অত্যন্ত বোতা, চামড়া ভেদ করতে কয়েক সেকেন্ড সময় লেগে গেল। তবু আলহামদুলিল্লাহ প্রচণ্ড শক্তি দিয়ে আল্লাহর নামে সুন্দরভাবে পশু জবাই সম্পূর্ণ করলাম। কিন্তু সব সময়ের মতো মুরব্বী গোছের একজন বলল রক কাটে নাই, আরেকজন বললেন রক কেটেছে। এরকম কথা চালাচালির মধ্যেই গরুর শরীর থেকে রক্ত বেরিয়ে যেতে লাগলো। খুব মায়া লাগছিল। মাত্র একদিন দুরাত গরুটি আমাদের কাছে ছিল, খুবই শান্তশিষ্ট। আমরা যথাযথ চেষ্টা করেছি সেবা যত্ন করতে। এই অল্প সময়তেই কেমন যেন মায়া জমে উঠেছে। আমাদের গরু জবাই শেষ করে আমরা পাশের বাড়িতে গেলাম সহযোগিতা করতে। তাদের বড় কালো গরুর মাথার দিকটা প্রচণ্ড শক্তি দিয়ে আমি চেপে ধরলাম, কিন্তু যখন গলায় ছুরি চালানো হলো তখন গরু মাথা নাড়িয়ে দিল। আমার হাত স্লিপ খেয়ে নিচে পড়ে গেল। পরে আমার সাথে আরও একজন এসে ধরলো, জবাই সম্পূর্ণ হলো। কিন্তু আমি বাঁ হাতের কবজিতে ব্যথা অনুভব করলাম। সেই ব্যথা আজকে সপ্তাহ পার হওয়ার পরেও ভালো হয়নি। আগের গরুর মাথা ধরছিলাম, কিন্তু
খুব জোরে ওই মাথা এমনি মোচড় দিয়ে সরে গেছিল। কোচ দেওয়ার পরে এই যে আমার হাতের মধ্যে ওটার পশম পর্যন্ত লাগে আছে, এত জোরে ধরছি তারপরে নিয়ন্ত্রণ করতে পারিনি। মোটামুটি বাঁ হাতে এই কবজিতে হালকা একটু ব্যথা পাইছি, এ কারণে এখন যে গরুটা জবা হইতেছে সেটার থেকে একটু দূরে সইরা দাঁড়াইছি।
প্রতিবেশীদের সহযোগিতা করে বাড়ি এসে দেখলাম আমাদের গরুর চামড়া ছড়ানো হচ্ছে। এরা মৌসুমি কসাই, কোনো অভিজ্ঞতা নেই, আমাদের মতোই কোনো রকম চামড়া ছড়াচ্ছে। খুব লেট হচ্ছিল। একটা রান খুলে দিলে গাছের সাথে ঝুলিয়ে আমি গোস্ত ছড়াতে লাগলাম। যেহেতু কোরবানিতে আমি অনেক বছর ছিলাম না, সেজন্য জানা ছিল না ঘরে ভালো মানের কোনো চাকু ছুরি নেই। গোস্ত কাটতে এসে পুরাই বোকা বনে গেলাম। ভোতা একটা ছুরি দিয়ে অনেক কষ্টে আস্তে আস্তে রানের গোস্ত ছড়াতে লাগলাম, আর ছোট ভাইরা বটি দিয়ে কেটে ছোট ছোট টুকরা করতে লাগলো।
এই বছর গরু ক্রয় থেকে শুরু করে গরুর জবা করা, তারপরে গোস্ত ছড়ানো সবকিছু আমরা চাচাতো ভাই অর্থাৎ দ্বিতীয় জেনারেশন করতেছি। আগে আমাদের বাপ চাচা, আমাদের জ্যাঠা ওই যে ওখানে আছে, উনি সারা জীবন জ্যাঠা আমাদের ছোটকাল থেকে দেখছি, উনি গোস্ত ছড়াইতেন আর আমরা বসে বসে কাটতাম। অন্যান্য চাচারা ছিলেন, চা পান পানি খুব সুন্দর আয়োজন হইতো। কিন্তু যত দিন যাচ্ছে মুরব্বীদের যে দল আছে সেখানে সেই দলটা আস্তে আস্তে ছোট হয়ে আসতেছে, আর নিচে ছোট যারা আছে ওই দলটা ভারী হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের এটাই নিয়ম নীতি দুনিয়ার। যারা বয়স্ক তারা চলে যাবেন, নতুন যারা আসবে তারা দায়িত্ব কাঁধে উঠাইয়া নেবেন। এভাবে
তোমার আমার একটা পিক তোলা, আমার এই পিকটা কেউ তোলে না। Pick pick.
জীবনে এই প্রথম আমি ঈদের দিন কিছু খাইনি। নিয়ত করেছি সুন্নত আদায় করে কোরবানির গোশত দিয়ে প্রথম উপোস ভাঙব। কিন্তু কাজ না জানা লোকদের নেওয়ায় অনেক দেরি হয়ে যাচ্ছিল। একটা রান কাটা হলে আমি ছোট ভাইদেরকে বললাম এটা মেপে ভাগ করে দাও, যাতে করে রান্না করে ফেলতে পারে। একটা রান কেটে আবার বসে রইলাম, কিন্তু আরেকটা রান খুলতে ওদের আধা ঘন্টারও বেশি সময় লাগলো। এভাবে বেলা বারোটা পর্যন্ত চলল। এদিকে ক্ষুধায় অস্থির হয়ে পড়ছিলাম। রান্নাঘরে গিয়ে দেখলাম তখনও চুলার উপর গোশত। মা বললেন আর কয়েক মিনিট লাগবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমার সামনে এক বাটি গোশত আর চালের গুঁড়ির রুটি আসলো। আমি সব কষ্ট ভুলে গেলাম। বিগত আট বছর প্রবাসে ঈদের দিন গরুর গোশত আর চালের রুটি খুব মিস করেছি। আলহামদুলিল্লাহ পেট ভরে খেলাম। খাওয়া দাওয়া শেষ করে আবার কাজে লেগে গেলাম। বেলা যখন আড়াইটা বাজলো তখনও আমাদের কাজ শেষ হয়নি। একজন মাথা বানাচ্ছিল আর একজন গিয়েছে নাড়ি ভুঁড়ি পরিষ্কার করতে। ছোট ভাই নাফিস আর চাচাতো ভাই হাসান দাড়িপাল্লা দিয়ে গোস্ত হাড্ডি সব মেপে শরিকদের মাঝে সমান বন্টন করছিল। এদিকে আকাশে মেঘ জমতে শুরু করে, গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও শুরু হয়, কিন্তু আলহামদুলিল্লাহ কিছুক্ষণ পর বন্ধ হয়ে যায়। সব কিছু শেষ করতে করতে আমাদের তিনটা পার হয়ে যায়। কাজ শেষ করে আবার গোসল করলাম। গোস্ত কাটা শেষ হলে আত্মীয় স্বজনের বাড়িতে গোস্ত পৌঁছানোর কাজ শুরু হয়। এভাবেই আট বছর পর একজন প্রবাসীর কোরবানির ঈদ কাটে। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ সুন্দর একটি ঈদের দিন কাটালাম।